Hello friends, welcome back to my channel. তো বন্ধু, এই ছবিটা দেখতে পাচ্ছ, গতকালের ভিডিওতে আমি ছেড়েছিলাম আবির মহন্তের যে অবস্থা নিয়ে। আজকে সরাসরি আমি তোমাদেরকে আবির মহন্তের যে ছবি কি অবস্থায় রয়েছে তার দৃশ্য দেখাচ্ছি। তো তোমরা হেল্পলাইনে আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে আবির মহন্তকে যতটা সাহায্য করার করো, একটা প্রাণ যেন সহজে পৃথিবীর বুক থেকে চলে না যায়। মাত্র বাইশ তেইশ বছরের এই ফুটফুটে ছেলেটা ঘরের সংসারের অভাবের জন্য সে গিয়েছিল ইলেকট্রিক বাল্বের কারখানায় কাজ করতে, কিন্তু বিষাক্ত গ্যাসে ফাঁস ফুসফুসের যে অবস্থা, আজ সে মৃত্যুর মুখোমুখি। ফুসফুস পাল্টানোর নির্দেশ দিয়েছে ভুবনেশ্বর এইমস। এখন আপাতত তাকে কয়েকটা ইঞ্জেকশনের মাধ্যমে ইমিউনিটি পাওয়ারটাকে বাড়ানোর জন্য চেষ্টা করছে ডাক্তাররা, এবং হেল্পলাইন নাম্বারে তোমরা সাহায্য করো তাকে, তোমরা হাত বাড়াও, সাহায্য করো। সেও যে পৃথিবীর সুন্দর আলো দেখতে চায়, পৃথিবীর বুকে সেও তো বাঁচতে চায়। আমরা সবাই মিলে যদি তাকে সাহায্য করি, হয়তো তাকে বাঁচানো যাওয়ার রাস্তা একটা খুঁজে পাওয়া যেতে পারে। আর ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাই, ঈশ্বর সুস্থ করো। তার মা বাবা কেঁদে আকুল হচ্ছে, একমাত্র তার দাদা রোজগারের, ঘরের অবস্থা খুব খারাপ। সে যদি পৃথিবী ছেড়ে চলে যায়, ঘরটার অবস্থা কী হবে ভাবো তো। ভুবনেশ্বর এইমসে যে তাকে বিধান দিয়েছে ডাক্তাররা, পঞ্চাশ হাজার টাকার যে ইঞ্জেকশানগুলো দেওয়ার কথা বলেছে, সেই ইঞ্জেকশানগুলো কিনতে তাদের অবস্থা শোচনীয় হয়ে উঠছে। সবাই মিলে যদি সাহায্য করা যায়, তাহলে এই ফুটফুটে বাচ্চাটা হয়তো বেঁচে উঠতে পারে, আবার নতুন সুন্দর পৃথিবীর সূর্যোদয় সূর্যাস্ত দেখতে পারে। এই আবির মহন্তের ছবি আমি সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, ভুবনেশ্বর এইমসে রয়েছে। আর তোমরা হাত বাড়াও, সাহায্য করো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সবার জন্য সুস্থতা কামনা করি, ঈশ্বরের নিকট সবার ভালো কামনা করে, আরোগ্য কামনা করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি।